দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ববি তার সিনেমা দেখে বের হচ্ছে। আমি একটু ববির কাছে জানতে চাই যে দর্শকদের সাথে বসে সিনেমা দেখলেন, কেমন লাগলো?
খুব ভালো লাগলো। সবাই এসে বলতেছে যে আপু খুব ভালো হয়েছে আপনার অভিনয়, আপনাকে অনেক কম দেখেছি কিন্তু যতক্ষণ দেখেছি ভালো লেগেছে।
দর্শকরা অনেকেই অনেক ধরনের রিভিউ দিচ্ছে, কেউ বলছে যে স্টোরিটা আর একটু ভালো হতে পারতো বা গল্পের একটু কমতি আছে, এই ধরনের প্রতিক্রিয়া আমরা এইমাত্র দর্শকদের কাছ থেকে পেলাম। আপনার কি মনে হয় কিছু কমতি আছে নাকি?
দর্শক আসলে অনেক বোঝেন, অনেক ভালো বলতে পারেন। সো আমিও অ্যাজ এ অডিয়েন্স আমি বলবো আমিও তাদের সাথে একমত। ভালোর তো আসলে শেষ নাই, ঠিক আছে, কমতি হয়তো বা কিছু ভুল ত্রুটি থাকতেই পারে, তারপরেও যে আপনারা সাপোর্ট করছেন thank you so much for that, আমরা অনেক কৃতজ্ঞ ফুল টিম। এবং নেক্সট টাইম ইনশাল্লাহ কোনো কমতি থাকবে না আমাদের, মেবি আমাদের মেকারের পক্ষ থেকে <laughs> আমরা চেষ্টা করেছি আমাদের পক্ষে। আমরা তো মোটামুটি হাউসফুলই দেখেছি।
আপু, বেইমান পাখির গল্প একটি স্লোগান ছিল, দর্শক কি বেইমান পাখিটা খুঁজে পেয়েছে?
হ্যাঁ, খুঁজে মনে হয় পেয়েছে। খুব ভালো। আমি তো বললাম যে মন দিয়ে দেখছিল, যখন সিরিয়াস টাইমে সিরিয়াস ভাবে একদম মুড নিয়ে দেখছিল, এবং যখন ফানি তখন হাসছিল। তো এটাই আসলে আমাদের ইয়ের জায়গাটা, যে গল্পটার মধ্যে ঢুকে গেছে। এবং যে যারা ভুল ত্রুটির কথা বলছে, আমি বলবো যে অবশ্যই হয়তোবা থাকতে পারে কিছু, কিন্তু পিওর এন্টারটেইনিং মুভি যেগুলো, সেগুলোতে আসলেই মানে একটুখানি হয়তোবা কমতি ঘাটতি থাকতে পারে। নেক্সট টাইম ইনশাল্লাহ থাকবে না।
ঈদের পঞ্চম দিনে এসে আপনার সিনেমা মানুষ হুমড়ি খেয়ে দেখছে, বিষয়টা কেমন দেখছে?
Oh my God, I feel great. এটাই আসলে চাওয়া যে মানুষজন যেন সবসময় আমাকে এইভাবে দেখতে থাকে।
মানে এটা কি মনে হয় আসলে নায়িকা আজকে হলে ভিজিট করতে এসছে এই দেখি সবাই হুমড়ি খেয়ে বললো, নাকি অন্যান্য দিন নায়িকা না আসলে আসবে না, এরকম কিছু মনে হচ্ছে নাকি?
এটা তো একটা প্লাস থাকে, এটা একটা বোনাস থাকে, ঠিক আছে। ঈদের যেমন একটা বোনাস যে নায়িকা থাকলে তখন দেখতে বেশি এনজয় করে দেখে বা আরও বেশি অডিয়েন্স হয়, এটা তো একটা বোনাস। বাট এমনিতেও আমি আশা করি যে আমি ছাড়াও হলে মানুষজন দেখছে। এই ফিলিংটা আমি আমার প্রথম যে ছবি খোঁজদা সার্চ, সেটা দেখার সময় যেমন লেগেছে ঠিক তেমনই লাগে। আমার প্রত্যেকটা ছবি দেখার সময় আমার এমন মনে হয়।
Thank you.
Thank you, thank you.